Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। এত গরমের দাবদাহ, চারিদিকে এত গরম, তার মাঝে একটা খুব সুন্দর জিনিস নিয়ে আমি তোমাদের সাথে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে দেখাবো আমপোড়া শরবত কিভাবে করতে হয়। এই গরমের মধ্যে আমপোড়া শরবত খেলে কিন্তু শরীর মন দুটোই কিন্তু খুবই তরতাজা ঠান্ডা থাকবে। তো প্রথমেই আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি, তার ভিতরে কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অন করে আমি আমটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু একটু অল্প কাঁচা কিংবা একটু পেকে যাওয়া আমেও করতে পারো, কোনো সমস্যা নেই। আর এখানটায় আমি একটা গ্লাসে জল নিয়ে নিচ্ছি, তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি, যাতে চিনিটা জলে গুলে যায়। যতটা পরিমাণ তোমরা মিষ্টি খাবে ততটা চিনি এখানটায় গুলিয়ে দেবে। তো তারপরে আমটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, দেখো কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে আমের ওপরের কালারটা। তো আমি গ্যাসটা অফ করে দিয়ে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য এটা রেখে দিচ্ছি। তো ঠান্ডা যতক্ষণ হয়ে গেছে তারপরে আমি এই আমটা পরিষ্কার জলের মধ্যে নিয়ে ভালো করে ছাড়িয়ে নেব। এই আমটা কিন্তু দেখো কালারটা পুরোই চেঞ্জ হয়ে গেছে। তো আমি আমটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। আর তোমরা যদি খুব কাঁচা আম না পেয়ে থাকো, অবশ্যই করে যেগুলো নর্মাল কাঁচা পাকা রয়েছে সেগুলো দিয়েও করতে পারো, খেতে কিন্তু একই রকমই টেস্ট হবে। আর আমের এই পাল্পটা নিয়ে কথা, তোমরা পাকা আম যেটা পেকে গেছে কিন্তু মিষ্টি হয়নি সেই আমটা করলেও হবে, কাঁচা আমে করলেও হবে। তো আমি আমটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে খুব ভালোভাবে আমি একটা বাটির মধ্যে আমের পাল্পটা বের করে নেব। ঠিক এইভাবে হাতের সাহায্যে চিপে চিপে আমি আমের পাল্পটা পুরোটা বের করে নিচ্ছি। আর দেখো আমের আঠির থেকে পুরো আমের নির্যাসটা আমি পুরোটাই বের করে নিলাম। আমটা এমনভাবে সেদ্ধ করতে হবে যে হাতের চাপের সাহায্যেই আমের পাল্পটা যাতে বেরিয়ে আসে। তো আমি খুব ভালোভাবে আমের পাল্পটা আঠির থেকে আলাদা করে নিয়েছি, কিন্তু কিছুটা গোটা গোটা রয়ে গেছে, সেগুলোকে না আমি হাতের সাহায্যে এভাবে করে নিচ্ছি। তোমরা এই আমের পাল্পটাকে কিন্তু চাইলে মিক্সিতেও দিতে পারো, অনেকটাই গুঁড়ো হয়ে যাবে। তো আমি হাতের সাহায্যেই করে নিলাম। তো এরপরে আমি একটা ঠান্ডা জলের বোতল থেকে আমি একটা বাটিতে জল ঢেলে নিচ্ছি। তো বেশি কিচ্ছু লাগছে না, তো একদম অল্প কিছু জিনিসে হয়ে যাচ্ছে আমপোড়া শরবত। তার ভিতরে আমি যে চিনির জলটা তৈরি করেছিলাম সেই চিনির জলটা দিয়ে দিলাম। তার ভিতরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, যে যতটা পছন্দ করো সে ততটা লবণই দেবে। তো তারপর আমি এর ভিতরে দিয়ে দিলাম আমের পাল্পটা, তৈরি করে রাখা আমের পাল্পটা। তো এবার এই সবগুলোকে একসাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমপোড়া শরবত। মানে তোমরা দেখো এতটা ন্যাচারাল কালার এসেছে আর এতটাই সুন্দর দেখতে হয়েছে, মানে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, দারুণ টেস্ট হয় কিন্তু এই আমপোড়া শরবতে। গরমের দাবদাহে এই এক গ্লাস আমপোড়া শরবত খেলে কিন্তু শরীরটা প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়, মনটাও ভালো লাগে। তো এরপর আমি দুটো কারি পাতা তুলে একটু ডেকোরেশন করলাম। আর দেখো কি ন্যাচারাল কালার এসছে।
তো এর ভিতরে আমি কিছুটা পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম ওপরটায় ছড়িয়ে। তো কালারটা দেখেই এতটা ভালো লাগছে, খেতে ভাবো তাহলে কতটা টেস্ট হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে এভাবে তৈরি করতে পারো, ভীষণ টেস্টি হয়। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আজ এখানেই শেষ করছি, আবার খুব শিগগিরই আসছি নতুন একটা ভিডিওতে। বাই।